জানিস ফন্টু, মাঝে মাঝে ইচ্ছে হয় ফ্রান্সের আইফেল টাওয়ারটা কিনে ফেলি। অত সহজ না বন্ধু, এটা আমি বেচলে তো কিনবি।
হোটেলের সাইনবোর্ডে লেখা, যত ইচ্ছা খান, টাকা শোধ করবে আপনার নাতি। এক লোক হোটেলের এই সাইনবোর্ড দেখে খুব খুশি, ইচ্ছা মতন খেলো আর খাওয়া শেষে ওয়েটার হাজির বিল নিয়ে।
স্যার, আপনার বিল পাঁচশো টাকা।
কি বলছেন ভাই, কিসের বিল? আপনাদের সাইনবোর্ডে লেখা যে আপনি যা খাবেন তা আপনার নাতি শোধ করবে।
সেটা না হয় তিনিই দেবেন, কিন্তু এই পাঁচশো টাকা দিন, এটা আপনার দাদু খেয়ে গেছিলেন।
বাড়ির মালিক মারা গিয়েছেন, চাকর হাউমাউ করে কাঁদছে। প্রতিবেশীরা এসে জিজ্ঞেস করলো।
ফন্টু, তোমার মালিকের কি হয়েছিল?
ভারী ভুলোমনা মানুষ ছিলেন তিনি, বোধহয় গত রাতে নিঃশ্বাস নিতে ভুলে গিয়েছিলেন। জানিস বন্ধু, বাড়ি থেকে পালিয়ে যেদিন নিশিকে বিয়ে করলাম, ঠিক সেদিনই জুতোর বাড়ি খেতে হলো। আমার ধারণা এর পিছনে নিশ্চয়ই নিশির বাবার হাত ছিল। না না, হাত নয়, ওটার মধ্যে নিশির বাবার পা ছিল।
ফন্টু, বাগানে পানি দিয়ে আয় যা, কত বেলা হয়ে গেল এখনো গাছে পানি দিসনি কেন?
স্যার, আজকে তো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যা।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন ও ফলো করে দিন এবং লাইক বাটনে জুতা দিয়ে বাড়ি দিন।